ফ্রি রেশন নিয়ে বড় চমক দিল এবার সরকারের তরফ থেকে। বর্তমানে ফ্রি রেশনে আরও সামগ্রীর পরিমাণ বাড়ানো হলো। কোন কার্ডে কত করে চাল, গম, চিনি, আটা, ছোলা পাবেন সে সম্পর্কে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। পয়লা এপ্রিল থেকেই চালু হচ্ছে সেই নতুন সামগ্রী। বর্তমানে আপনারা প্রতি মাসে রেশন নিচ্ছেন, কিন্তু সেই রেশনের পরিমাণ আগের থেকে অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বর্তমানে রেশনের পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া হলো। সঙ্গে আপনাদের দেওয়া হবে তিন হাজার টাকা। সরকারের তরফ থেকে নতুন একটি ঘোষণা করে দেওয়া হয়েছে কোন কার্ডে কত করে রেশন দেবে এবং তার সাথে কারা কারা তিন হাজার টাকা পাবে সেই বিষয়ে নতুন একটি আপডেট দিয়ে দেওয়া হয়েছে। এবং তার সাথে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি স্কিম চালু করা হচ্ছে, যার মাধ্যমে আপনারা এবার থেকে রেশনের পরিমাণের বাইরেও স্বল্প মূল্যে চাল, ছোলা, আটা, চিনি, গম এই সমস্ত কিনতে পারবেন। তার জন্য নতুন একটি প্রকল্প আনা হচ্ছে। এপ্রিল মাসে কারা কারা কোন কার্ডে কত করে চাল, গম, চিনি, আটা পাবেন সেটা একবার দেখে নেওয়া যাক। ফ্রি রেশন নিয়ে চলতি মাসে বড় আপডেট, এই কার্ড থাকলে পাওয়া যাবে অতিরিক্ত সামগ্রী, মিলবে তিন হাজার টাকা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সকল নাগরিকদের খাদ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য যৌথ উদ্যোগে সরকারের তরফে এই রেশন কার্ডের মাধ্যমে চাল, গম এবং অন্যান্য সকল খাদ্য সামগ্রী বিনামূল্যে বা স্বল্প মূল্যে রেশন ডিলারদের মাধ্যমে প্রদান করে থাকে। যে কোনো মাস শুরু হলেই সকল গরিব এবং মধ্যবিত্ত মানুষরা রেশন দোকানে উপস্থিত হন, কারণ আমাদের দেশের অনেক মানুষ আছে এখনও পর্যন্ত যারা এই রেশন সামগ্রীর উপরেই নির্ভরশীল। বর্তমানে দেশের প্রায় আশি থেকে নব্বই কোটি মানুষের কাছে এই রেশন কার্ড আছে, আর আমাদের পশ্চিমবঙ্গে এই রেশন কার্ডের পরিমাণ প্রায় ন কোটির কাছাকাছি। এই বিপুল সংখ্যক রেশন গ্রাহকদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। মূলত কয়েকটি রেশন কার্ডের মাধ্যমে আমাদের রাজ্য সহ দেশের সকল গ্রাহকদের রেশন সামগ্রী প্রদান করা হয়ে থাকে। তবে আমাদের রাজ্যে পাঁচ ধরনের রেশন কার্ডে রেশন সামগ্রী দেওয়া হয়ে থাকে। সেগুলি হলো পিএইচএইচ অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড, এসপিএইচএইচ বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড, এ ওয়াই অন্তোদয় অন্ন যোজনা ration card, R K S Y one রাজ্য সুরক্ষা যোজনা ওয়ান এবং আর কে এস ওয়াই টু রাজ্য সুরক্ষা যোজনা টু। এই সকল রেশন কার্ডের মাধ্যমে আপনারা বর্তমানে রেশন পেয়ে থাকেন। এবং তার সাথে আরও বলে দেওয়া হয়েছে, এপ্রিল মাসে ফ্রি রেশনের তালিকা আগের তুলনায় এবার রেশনের পরিমাণ অনেকটাই কমেছে। এই রাজ্যে মোট পাঁচ ধরনের রেশন কার্ড রয়েছে। চব্বিশ সালের এপ্রিল মাসে রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী অর্থাৎ P H H, S P H H, A Y, R K S Y one এবং R K S Y two category ration কার্ডে বিনামূল্যে রেশন সামগ্রীর পরিমাণের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। যদি আপনার কাছে পিএইচএইচ অর্থাৎ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড থাকে, তাহলে এই রেশন কার্ডে চাল পাবেন তিন কেজি মাথাপিছু বা কাঠ পিছু একদম বিনামূল্যে এবং গম পাবেন দু কেজি মাথাপিছু বা কাঠ পিছু একদম বিনামূল্যে, অথবা পুষ্টিযুক্ত আটা পাবেন এক কেজি নশো গ্রাম করে কাঠ প্রতি বা মাথাপিছু একদম বিনামূল্যে। যেহেতু পিএইচএইচ রেশন কার্ডে রেশন সামগ্রী পাওয়া যায় কাঠ পিছু বা মাথাপিছু, তাই আপনার পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে তাহলে কিন্তু আপনি অনেক বেশি পরিমাণ রেশন সামগ্রী পেতে পারবেন। যদি আপনার কাছে এসপিএইচএইচ রেশন কার্ড থাকে বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত, তাহলে এই কার্ডে চাল পাবেন তিন কেজি মাথাপিছু বা কাঠ পিছু একদম বিনামূল্যে এবং গম পাবেন দু কেজি করে মাথাপিছু বা কাঠ পিছু একদম বিনামূল্যে, অথবা পুষ্টিযুক্ত আটা পাবেন এক কেজি নশো গ্রাম করে কাঠ পিছু বা মাথাপিছু একদম বিনামূল্যে। যেহেতু পিএইচএইচ রেশন কার্ডে রেশন দ্রব্য পাওয়া যায় মাথাপিছু বা কাঠ পিছু, সদস্য সংখ্যা বেশি হলে আপনিও কিন্তু বেশি পরিমাণ রেশন পাবেন। এসপিএইচএইচ ক্যাটাগরি এবং পিএইচএইচ ক্যাটাগরি একই পরিমাণে রেশন পাওয়া যায় বর্তমানে। যদি আপনার কাছে এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড থাকে, এই রেশন কার্ডে চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু একদম বিনামূল্যে এবং গম পাবেন চোদ্দ কেজি পরিবার পিছু একদম বিনামূল্যে। অথবা গমের পরিবর্তে যদি আটা নেন তাহলে পুষ্টিযুক্ত আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম করে পরিবার পিছু একদম বিনামূল্যে, সঙ্গে এক কেজি করে চিনি পাবেন প্রতি পরিবার পিছু এবং যার মূল্য তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি হিসাবে। এ ওয়াই রেশন কার্ডে পরিবারের যত লোক থাকুক না কেন আপনি এই কার্ডের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ রেশন পাবেন। R K S Y one ration card, যেটা রাজ্য সরকারের দ্বারা চালু করা হয়েছে, যদি আপনার কাছে R K S Y one ration card থাকে তাহলে পুষ্টিযুক্ত পাঁচ কেজি চাল পাবেন কার্ড পিছু বা মাথা পিছু একদম বিনামূল্যে। যদি আপনার কাছে R K S Y two ration card থাকে তাহলে আপনারা পুষ্টিযুক্ত চাল পাবেন দু কেজি করে কার্ড পিছু বা মাথা পিছু। কারা কারা তিন হাজার টাকা করে পাবেন সেই সম্পর্কেও বিস্তারিতভাবে জানানো হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা এই তিনটি প্রকল্পে উপভোক্তার সংখ্যা আরও বাড়ানো হলো। তিন লক্ষ উপভোক্তাকে আরও যুক্ত করা হচ্ছে লোকসভা ভোটের আগে, যার মাধ্যমে আপনারা সকলেই এবার প্রতি মাসে হাজার থেকে তিন হাজার টাকা করে পাবেন। বর্তমানে যত বকেয়া টাকা আছে সেই সমস্ত বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার ঘোষণা করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পর্যন্ত অনেকে আবেদন করেছিলেন, কিন্তু সেই আবেদনের ভিত্তিতে আপনাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে গেছিল, কিন্তু এবার সেই সমস্ত রিজেক্ট অ্যাপ্লিকেশন আপনাদের অ্যাপ্রুভ করিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নির্দেশিকা জারি করে দিয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ লোকসভা ভোটের আগেই আপনারা সকলেই সকল প্রকল্পে টাকা পেয়ে যাবেন। এমনকি বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা টাকা যাদের আটকে আছে তাদেরও কিন্তু নতুনভাবে নাম যুক্ত করা হচ্ছে। যাদের যাদের ফর্ম এখনও পর্যন্ত আপলোড করা হয়নি তাদের ফর্ম আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সমস্ত কম্পিউটারে আপলোড করা হবে এবং তারপরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত চলে আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।